ব্যালেন্স পেয়ে অনুগ্রহ করে চার্জ করুন গ্রামীণের একটা রিচার্জ দাও তো একশো নয় টাকা না স্যার গ্রামীণ রিচার্জ হবে না তাহলে রবিতে রিচার্জ দাও না স্যার রবি তো হবে না এয়ারটেল না এয়ারটেল হবে না কোন সিমের রিচার্জ স্যার কোন সিমে হবে না স্যার আমি একটু খাইতে যাবো তো এখন দোকান বন্ধ করে ফেলবো হ্যাঁ ভাই হবে হবে না যারা বুকিং করেঙ্গার মিটা দেওয়া যাই দিয়ে যাও ওইব না কে দেওয়া যেতে দেওয়া খাই আরে স্যার এটা দুদিন আগের সিঙ্গারা দুদিন আগের জিনিস

আমি বলছি আমার এই মাস থেকে চাঁদা দিতে হইব মানে এই মাস থেকে দিতে হইব কইতে দিবি এটা তোর ব্যাপার দে চাঁদা হই ভাই কইতে দিমু তুই কেন দিবি আমি কেন জানি হ্যাঁ তুই কোথা থেকে দিবি সেটা তোর ব্যাপার আমার চাঁদা লাগবো মানে লাগবো ভাই গরম মাংস দিয়া দুই প্লেট ভাত লাগা

আপনারা আমাদের জন্য এত কিছু স্যাক্রিফাইস করেন নিজের ফ্যামিলিতে সময় না দিয়া আমাদের নিরাপত্তার আগে নিশ্চিত করেন না বুঝে আপনাদের অপবাদ দিয়া দিই ঘুস খোর অসতলোভ বইলা আমার বুঝলে গেছে আমার মাফ করে দেন স্যার